আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমি আছি হচ্ছে রাজবাড়িতে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে রাজবাড়ির মিনি নিকলি হাওরে বা মিঠামইন রোডে বলতে পারেন। রাজবাড়িতে একটা প্লেস হয়েছে যেটা হইতেছে আবাসন, অনেক আগে থেকেই, বাট এটাকে ওইভাবে কখনোই দেখানো হয় নাই। আর আমার এক ছোট ভাই হইতেছে এখানে ওয়েট করতেছে আমার জন্য, সো ও আর আমি যাব। এখন ওকে ফোন দিতে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে আমার সফর সঙ্গী মুন্না ছোট ভাই চলে আসছে। তো আজকে এই যে ব্যাকপ্যাকে আছে হইতেছে ড্রোন। আজকে আপনাদের নিকলি হাওরের মানে মিঠামাইনের ড্রোন শট দেখাবো আমরা। সো চলেন যাওয়া যাক। আর ও কিন্তু রাজবাড়ির খুব পরিচিত মুখ, ব্যাডমিন্টন খেলে, এবং আপনারা যারা ভিডিও দেখতেছেন অলরেডি মুন্নাকে চিনে ফেলছেন অনেকেই রাজবাড়ির। তো চলেন let's go. আমরা এখন আছি হচ্ছে রাজবাড়ি এই যে মুরগি ফার্মের কাজী ফিলিং স্টেশনে। এই যে ইয়ামিন সাথে আছে, ইয়ামিনের বাইকে তেল নিচ্ছি। What a view! তো এই যে দেখেন দুই সাইড দিয়ে বাঁশঝোড় বা বিভিন্ন গাছ এরকম এসে হেলে আছে, আর মাঝখান দিয়ে রোড চলে গেছে। এখন বাজে হচ্ছে 11:13, প্রচুর রোদ, তারপরও এই রোডে রোদ নাই। তার একটাই কারণ হচ্ছে এই যে দুই সাইড দিয়ে এত সুন্দর গাছ। এটা হচ্ছে মুরগি ফার্ম থেকে একবার বালিয়াকান্দি পর্যন্ত, মানে অনেক জায়গায় এরকম। আর পুরোটা রোড তো গাছ আছেই, কিন্তু কিছু কিছু জায়গায় যতই রোদ হোক না কেন রোদ পড়ার কোনো ওয়েই নাই। সো আমার কাছে এই রোডটা সবসময় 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 রাজবাড়ির ফেভারিটতম একটা রোড। আমি ফিল করি এদিক দিয়ে বাইক চালানোর সময় আমার মানে অন্য লেভেলের একটা ফিল হয়। আমাদের ম্যান দুইজন, ইয়ামিন এবং মুন্না, ও আমার কিছু ভিডিও শট নিয়ে দিচ্ছে, যেগুলো আপনারা এখন ভিডিওতে দেখতে পারতেছেন এই ভিডিও শটগুলা। আমরা এখন আছি হচ্ছে বাণীবহ বাজার। তো এই বাজারটা কিন্তু মোটামুটি বড়, ভালো বড় বাজার। আমরা এখন বহরপুর বাজারে অবস্থান করতেছি। আর এখান থেকে আমরা সিঙ্গারা, তারপর সমোসা, এইসব আইটেম, পানি এগুলো নিয়ে যাচ্ছি একবারে, কারণ ওই ভিতরে যাওয়ার পর দোকানপাট কিছু আছে, তো ওখানে কি পাবো না পাবো not sure, এজন্য আমরা একবার এখান থেকে নিয়ে যাচ্ছি। তো আমরা এখন বহরপুর বাজার থেকে এই যে বাম সাইডে একটা রোড ঢুকছে, এই রোড দিয়েই হইতেছে এই মিনি কি বলবো মিঠামইন বা নিকলি যেটা বলেন সেখানে ঢুকতে হবে, মানে আবাসনে ঢুকতে হবে। তো এই রোডে আমি অনেকবার গেছি, ওইখানে অনেকবার যাওয়া হয়েছে, কয়েকটা ভিডিও আমার আছে যেগুলা অনেক ভিউ হয়েছে। তবে এইবারে ভিডিওটা একটু ব্যতিক্রম হবে।
অলরেডি আমরা আবাসনের যে মেন পয়েন্টে সেগুলো আস্তে আস্তে ঢুকবো। এই যে দেখেন পানি কমে গেছে নাকি বুঝতেছি না। এই যে দুই সাইডে এগুলো কি ধান বুনতেছে নাকি বুঝতেছি না। হ্যাঁ, ধান বুনতেছে। অলরেডি সুন্দর রাস্তার ভিউ আমরা দেখতে পাচ্ছি। এই দুই সাইড দিয়ে যখন আরো বেশি পানি থাকে তখন দেখতে আরো বেশি সুন্দর লাগে। কিন্তু আমার মনে হচ্ছে পানি বাড়ছে আবার কমে গেছে, এরকম মনে হচ্ছে। উপর দিয়ে এক ধরনের বক বা হ্যাঁ বক উঠতেছে, বক পাখি। ওই যে দেখেন কি পরিমাণ বক পাখি উঠতেছে। ওরা মাছ ধরার জন্য চেষ্টা করতেছে, বড় বড় বক পাখি। এটা একটু কালারটা ভিন্ন, দেখতে পাচ্ছেন? এই বক পাখির কালারটা ভিন্ন। একটা আছে সাদা বক, আর একটা আর এক প্রজাতির বক আছে, বাট এইটা পুরোপুরি ভিন্ন ধরনের। আমি প্রথম দেখলাম এই বক পাখি, প্রথম। দেখেন কি পরিমাণ পাখি ঢুকতেছে, কি পরিমাণ। এটা বক না, এটা কি পাখি? এটা বক না? না। এই আরে উড়ে গেল সব, আর বাইকের একটা সাউন্ডে সব উড়ে গেল। ও ওরা উড়ে এখন আরেক জায়গায় বসবে, এখান থেকে চলে যাবে না, উড়ে আরেকটা জায়গায় বসবে ওরা। এই যে আসতেছে এদিকে দেখেন, আবার বসবে, আবার বসবে। তো আমার মতে এই রোডটাকে অসুন্দর করে ফেলছে হইতেছে এই পাটখড়িগুলা। মানে আশেপাশে এলাকার যার যত পাটখড়ি আছে সব এখানে এনে দুই রাস্তার দুই পাশ দিয়ে এই পাটখড়ি রোদ দিয়ে রাখে। সো যে কারণে রাস্তাও অনেক চেপে যায় এবং শুক্রবার শনিবার অনেক সাফার করতে হয় মানুষকে, কারণ অটো টোটো অনেক গাড়ি টাড়ি আসে, তখন এই পাটখড়ির জন্য রাস্তা অনেকখানি আটকে আছে, এই মানুষজন যাইতে পারে না।
এই যে আমাদের ড্রোন উড়াই দিচ্ছি, আপনারা ড্রোন শট দেখতে পারবেন। এই যে ড্রোন উড়ে যাচ্ছে উপরে। এখন বাইকে শট মুন্না উড়াচ্ছে।
আর আপনারা ড্রোন শট দেখতে পারতেছেন, এইখানে যে ড্রোন শটগুলো আমরা নিয়েছি। এই যে এখানে একটা ভাষ্য মানে রেস্টুরেন্ট করছে এই জায়গায় একটা, এখানে এসে আপনারা বিকাল বা যখনই আসেন কিছু খাবার দাবার পাবেন। এবং এই দুই সাইড দিয়ে কিছু দোকানপাটও করছে, যেখানে আপনারা বিভিন্ন আইসক্রিম টাইসক্রিম, চিপস, জুস, বিভিন্ন খাবারও পেয়ে যাবেন।
এই যে দেখেন রাস্তা এখানে পুরোটাই এক সাইড, এই যে এক সাইডের ফুল রোড দখল করে রাখছে। আর পাটখড়ির ভিউটা হইতেছে এইরকম, সুন্দরও লাগতেছে, বাট রাস্তা অনেকখানি আটকে যাওয়ার জন্য আমার কাছে খারাপও লাগতেছে। দেখেন কি সুন্দর ভিউ, পাটখড়ির আবাসন। পাটখড়ির ভিউ যদি দেখতে চান তাহলে এরকম আবাসনে চলে আসবেন, শুধু পাটখড়ি আর পাটখড়ি দেখতে পারবেন। দেখছেন পাটখড়ি রোড, রাজবাড়ির পাটখড়ি রোড। দেখেন অবস্থা, রাস্তাই নাই, <laughs> শুধু পাটখড়ি। কি একটা অবস্থা হয়ে গেছে এখানে। আর ওই সাইড হইতেছে বারেক গ্রাম, আর এটা হইতেছে আবাসন। মাঝখানে পানি, ওই পারে যাইতে হইলে নৌকায় যাতায়াত করতে হবে।
আমরা সারাদিন ভিডিও টিডিও করে ক্লান্ত, এখন চলছে দই, জুস, সিঙ্গারা, সমোসা এগুলো খাওয়া। ইয়ামিন, এই হইতেছে মুন্না। রোদ আজকে প্রচুর, আর এই জায়গায় এরকম একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, সো এখানে বসতে পারেন। কয়েকটা রেস্টুরেন্ট হয়েছে এখন, সো আমরা এখানে বসে আড্ডা মারতেছি।
আমাদের আবাসন ঘোরা শেষ, এখন হইতেছে বাসার দিকে চলে যাচ্ছি। তো ঘুরে দেখলাম, আমরা আসছিলাম 12টার দিকে। এর কারণ হইতেছে বিকালে আসলে আমরা ড্রোন শট বা যে ধরনের ভিউগুলো নিছি ওইগুলো নেওয়া সম্ভব ছিল না, কারণ বিকালে প্রচুর মানুষ আসে, প্রচুর গাড়ি টাড়ি থাকে, সো এটা প্রবলেম হয়ে যায়। সো আমরা এই দুপুরবেলায় রোদের ভিতরে এসে শ্যুট করে চলে গেলাম। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।